আজকের জন্য চিন্তন, ঈগল ও সাপের লড়াই। আপনারা কি কখনো একটি ঈগল ও একটি সাপের লড়াই দেখেছেন? ঈগল মাটির উপরে কখনো সাপের সঙ্গে লড়াই করে না। সে সাপকে আকাশে নিয়ে গিয়ে যুদ্ধের ময়দান তৈরি করে। তখন ঈগল সাপকে আকাশে নিয়ে ছেড়ে দেয়। সাপের শূন্য আকাশে কোনো শক্তি ও ক্ষমতা থাকে না। সে সেখানে অকেজো, দুর্বল ও অরক্ষিত। অপরদিকে মাটির উপরে সাপ খুবই ক্ষমতাধর, বুদ্ধিমান ও প্রাণঘাতী। ঠিক যেমন ঈগল অনেক বুদ্ধির সঙ্গে আকাশে যুদ্ধ ময়দান তৈরি করে। আসুন আমরা যুদ্ধ শুরু করি কৌশলগতভাবে। আমাদের কাজে খুবই সূক্ষ্ম বিচারশক্তি এবং প্রজ্ঞা ব্যবহার করতে হবে। মহৎ বিষয়ে গুরুত্ব দিন এবং আপনার সংগ্রাম ও চ্যালেঞ্জগুলোকে ঈশ্বরের হাতে সমর্পণ করুন। পবিত্র বাইবেল আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের সংগ্রাম নিজের দেহ ও রক্তের বিরুদ্ধে নয়, কিন্তু অন্ধকারময় অপশক্তির বিরুদ্ধে। জাগতিক কারণে আমরা যখন দ্বন্দ্বে জড়িয়ে পড়ি, তখন আমাদের জীবনে অপ্রয়োজনীয় বিবাদ ও বিভক্তি সৃষ্টি হতে পারে। তাই আধ্যাত্মিক সমাধান বের করা ও প্রার্থনাপূর্ণ সাড়াদানই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া পবিত্র বাইবেল আমাদের অনুপ্রাণিত করে আমরা যেন ঐশ্বরিক বিষয়ে আমাদের মন স্থির রাখি এবং জাগতিক বিষয়ে যেন আমরা জড়িয়ে না পড়ি। ঈশ্বরের পবিত্র উদ্দেশ্যের দিকে আমাদের দৃষ্টিভঙ্গি স্থির রেখে আশার সঞ্চার করলে আমরা জাগতিক সংগ্রামে জয়ী হতে পারব, কারণ ঐশ্বর কৃপা আমাদের দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করতে পারে।